নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সূরা আল ইমরান তিন নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা বারো তিন নম্বর লাইনে একত্রিশ নম্বর আয়াত। আমার আল্লাহ পাক বলেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও, প্রিয় পাত্র হতে চাও, ফাত্তাবিউনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনুগত্য করো। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে রাসূলকে যে রাসূলের আনুগত্য না করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না, সেই রাসূলকে নিয়ে ভারতের রামগিরি রাসূলকে জেলে কটূক্তি করেছে, এই রামগিরি আমরা অতি বিলম্বে ফাঁসি চাই। কথা বলেন ঠিক কি? আল্লাহ রাসূলের নাম আকাশে বাতাসে তোলে, যে রাসূলের নাম অনুসারে সূরা মুহাম্মদ সূরা নাযিল করে দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? রাসূলের বিরুদ্ধাচরণে যারা রাসূলের অপমান করবেন, রাসূলকে নিয়ে কটূক্তি করবে, এই পৃথিবীতে বেঁচে থাকার তাদের কোনো অপশন নাই। কথা বলেন ঠিক? সুতরাং আমরা চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে চাই রামগিরি যেন দিবালোকে প্রকাশ্যে ঘোরাতে ঘুরে বেড়াতে না পারে, তার জন্য অতি দ্রুত ফাঁসির ব্যবস্থা করা হয়। কথা বলেন ঠিক? আমার ভাইরা, কোরআনে কারিমে আল্লাহ পাক যে আয়াতের কথা ঘোষণা করে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, হে রাসূল তুমি বলে দাও, তারা যদি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চায়, প্রিয় পাত্র হতে চায়, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন তারা অনুসরণ করে। আর যদি অনুসরণ করে, ওয়া লাকুম, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে রাসূলকে ভালোবাসলে জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়, যে রাসূলকে ভালোবাসলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, সেই রাসূলের বিরুদ্ধে ইতিপূর্বে লতিফ সিদ্দিকী টাঙ্গাইলের কুলাঙ্গার সে কটূক্তি করেছিল, যে রাসূলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে ভারতীয় ওয়াসিম রাজভী কোরআনের ছাব্বিশটি আয়াতের ব্যাপারে কটূক্তি করেছিল, সেই ভারতের রামগিরি এক হিন্দু নাস্তিক ও মুসলিম কেমন করে সাহস পায় রাসূলের বিরুদ্ধে কটূক্তি করার কথা বলেন ঠিক কিনা? সেই রাসূলের বিরুদ্ধে যারা কটূক্তি করবে, আমার ভাইরা, কবিতা থেকে আমরা পড়েছি আরবি সাহিত্যের কবিতা, হাসান বিন সাবিত তিনি রাসূলের বিরুদ্ধে চারণ করেছিল, আল্লাহ রাসূল তার জন্য রক্ত বহিত করে দিয়েছিল যে এই কবিকে তোমরা যেখানে পাবে সেখানে রক্তাক্ত করে তাকে জমিনে গেড়ে দিবে। আমার ভাইরা, এই কবি যখন সেই সুসংবাদ জানতে পারে, দুঃখজনক বিষয়ের কথা, এরপরে চাদর মোড়া দিয়ে রাসূলের কাছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, যদি ওই ব্যক্তি যদি মাফ চায়, যে ব্যক্তি আপনার বিরুদ্ধে চারণ করেছে, কটূক্তি করেছে, তাহলে কি আপনি মাফ করে দিবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই আমি মাফ করে দেবো সে যদি মাফ চায়। আমার ভাইরা, সেখানে কবি সাবিত সে মাফ চেয়েছিল এবং রাসূলের প্রশংসার আলোকে সে কবিতা লিখেছিল। সুতরাং এখান থেকে ইতিহাস সাক্ষী হয়ে যায়, রাসূলের বিরুদ্ধে চারণ চরণ যারা করবে তাদের বেঁচে থাকার কোনো আকাঙ্ক্ষা নাই, তাদের বেঁচে থাকার কোনো আশা করা যায় না। অতি অতি বিলম্বে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।